আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা মুলকের ১০ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা যদি দেখি যে আমরা ধারাবাহিকভাবে যেহেতু সূরা মুলকের এক একটি ক্লাসে এক একটি আয়াত নিয়ে আলোচনা করছি, আজকে দশম পর্বে হচ্ছে ১০ নং আয়াত নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ১০ নং আয়াতটা হচ্ছে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। তো আমরা যদি দেখি প্রথম শব্দটা শুরু হয়েছে ওয়া দিয়ে। তো আমরা আগের আয়াতগুলোতেও বলেছি যে ওয়া হচ্ছে হরফে আতফু, অর্থাৎ কোঅর্ডিনেটিং কনজাংশন। ওয়া মানে হচ্ছে এবং। হ্যাঁ, এটি দ্বারা দুটি ফ্রেজ বা দুটি ক্লোজকে একত্র করা হয় বা দুটি বাক্যকে অনেক সময় একত্র করা হয়। যে এর আগের অংশে আমরা দেখতে পাচ্ছিলাম যে জাহান্নামীরা যেই কথাগুলো বলতেছিল যে তাদেরকে জাহান্নামে ফেলার সময় জাহান্নামীদেরকে যখন জাহান্নামের দ্বাররক্ষীরা প্রশ্ন করবে যে তোমাদের কাছে কি কোনো রসুল এসেছিল না, তখন তারা আফসোস করে বলবে যে হ্যাঁ, আমাদের কাছে রসুল এসেছিল, আমাদের কাছে নাযির এসেছিল, হ্যাঁ, কিন্তু আমরা তাদেরকে মিথ্যা মনে করেছিলাম। তখন এই আরও কিছু কথা এই তারা জাহান্নামীরা যোগ করবে, সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় কোট করেছেন। ওয়া ওয়া অর্থ হচ্ছে এবং, কয়ালু, কয়ালু মানে তারা বলল। হ্যাঁ, যেহেতু আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মাদি মোতলাকের ফর্মটা যদি আমরা দেখি, কয়ালা, কয়ালা মানে সে বলল, এটা হচ্ছে সাবজেক্ট হি, এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়ব, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, পুরুষবাচক। হ্যাঁ, এই কয়ালা দ্বারা পুরুষবাচক বোঝায় এবং অর্থাৎ হি আর কি, পুরুষবাচক হি, সে বলল, অতীতকালের ঘটনা, অথবা তিনি বললেন, হ্যাঁ তিনিও আসবে থার্ড পারসনের দ্বারা, ইহাও আসবে, হ্যাঁ যে কোনো একটা বোঝাবে, অর্থাৎ হি মানে তিনি অথবা ইট ইহা সে, এই একই কথা সব। তাহলে কয়ালা এটা হচ্ছে একজনকে ইন্ডিকেট করে, আর এর সাথে যদি আমরা ক্বালু লিখি, হ্যাঁ এই জায়গায় যেটা আছে ক্বালু, ক্বালু মানে হচ্ছে তারা, এটা বহুবচন, এটা হচ্ছে জমা মুজাক্কার গায়ব, হ্যাঁ এটা হচ্ছে দে হবে তখন, দে অর্থাৎ তারা, বহুবচন, অর্থাৎ এই জায়গায় জাহান্নামীরা যেই কথাটা বলবে, ওয়া এবং ক্বালু তারা বলল, তারা বলল, তাহলে ক্বালু ওয়া ক্বালু এবং তারা বলল, লাউ, লাউ অর্থ হচ্ছে যদি, এটা হচ্ছে শর্ত সাপেক্ষ কথা আসে, কন্ডিশনাল ফরম্যাট আরবিতে। তো লাউ মানে হচ্ছে যদি। হ্যাঁ, কুন্না নাসমাউ, কুন্না শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আমাদের এই দুইটা শব্দ একসাথে বিশ্লেষণ করতে হবে, এই দুইটা, হ্যাঁ, কারণ এটা একটা স্ট্রাকচার। স্ট্রাকচারটা হচ্ছে আমরা যদি দেখি কানা প্লাস ইয়াফ আলু, কানা ইয়াফ আলু, এটা হচ্ছে স্ট্রাকচার, অর্থাৎ এটা হচ্ছে আরবিতে Arabic past continuous, Arabic past কন্টিনিউয়াসের structure. হ্যাঁ, এটা হচ্ছে মাদি ইস্তিমরার, অর্থাৎ আরবি পাস্ট পারফেক্ট টেন্স। আরবি পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা হচ্ছে কানা প্লাস ইয়াফ আলু। কানা এটা হচ্ছে স্ট্রাকচার। এই কানা থেকে যখন যে সাবজেক্ট আমরা ব্যবহার করব সে সাবজেক্টের সাথে সাথে কানাটাও চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, যেমন কানা এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, অর্থাৎ সে ছিল, সে হলো, হ্যাঁ, এটা আসবে অতীতকালের। তো কানা সে হলো, এটা হচ্ছে সাবজেক্ট হি, কিন্তু আমাদের এই জায়গায় দেওয়া আছে কি কুন্না। তো আমরা জানি যে কানা থেকে যদি একটা নুনের সাথে একালিপ টান যোগ করা হয় তাহলে সাবজেক্ট হয়ে যায় উই, যেমন কুন্না, কুন্না এটার মধ্যে সাবজেক্ট হবে উই। হ্যাঁ, যেহেতু কানা থেকে এটা কুন্না হয়েছে, অর্থাৎ সাবজেক্ট we হয়েছে, সেজন্য কিন্তু ইয়াফ আলু, ইয়াফ আলু যে সূত্র, হ্যাঁ, অর্থাৎ এটা হচ্ছে মোদারি ফরম্যাট। হ্যাঁ, কানা প্লাস মোদারি, হ্যাঁ, সংক্ষিপ্ত স্ট্রাকচার যদি আমরা বলি কানা প্লাস মোদারি, তাহলে এই জায়গায় হচ্ছে ভার্বের মোদারি ফর্ম, মোদারি ফর্ম বসাতে হবে। তো এই জায়গায় আছে কি আমাদের নাসমাউ, তার মানে সামিয়া যে ভার্বটা ছিল, যেমন আমরা যদি ইয়াফালুর পরিবর্তে এই জায়গায়, ইয়াফালু তো আমাদের সূত্র স্ট্রাকচার, ইয়াফালুর পরিবর্তে কি তখন সামিয়া, যেহেতু আমাদের ভার্বটা সামিয়া, সামিয়া মানে সে শুনলো, তখন এটা হচ্ছে মাদি মোতলাক, অর্থাৎ অতীতকালের ফরম্যাট, এটা আমাদের বসাতে হবে বর্তমান ভবিষ্যৎ মোদারি ফর্ম, যেহেতু কানার পরে মোদারি ফর্ম বসাতে হয়, তাহলে সামিয়া এর বর্তমান ভবিষ্যৎ কি ইয়াসমাউ, ইয়াসমাউ, এটা হচ্ছে বর্তমান ভবিষ্যৎ, ইয়াসমাউ। তাহলে যেহেতু এটা হচ্ছে কানা, কানা ইয়াফ আলু, এই স্ট্রাকচারে কানা ইয়াসমাউ হওয়ার কথা ছিল, যেহেতু এই জায়গায় কুন্না হয়েছে অর্থাৎ সাবজেক্টটা উই বসানো হচ্ছে, সেজন্য ইয়াসমাউর মধ্যেও সাবজেক্টটা উই নিয়ে আসতে হবে। যেহেতু ইয়াসমাউর মধ্যে সাবজেক্টটা আছে কি, সাবজেক্ট আছে হি, কারণ এটা হচ্ছে বর্তমান ভবিষ্যৎকালের থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্টে আছে, একে আমাদের নিতে হবে উই সাবজেক্টে, অর্থাৎ ফার্স্ট পারসন প্লুরালে নিতে হবে সাবজেক্ট। সেজন্য ইয়া এর পরিবর্তে তখন আমরা জানি যে বর্তমান ভবিষ্যতে যদি আমরা মোদারি ফরম্যাটে যদি একটা নুন যোগ করে দেই, নুন, তখন সেটা সাবজেক্ট হয়ে যায় উই, তখন আমাদের স্ট্রাকচারটা ঠিক থাকবে। হ্যাঁ, তাহলে কুন্না নাসমাউ, এই জায়গায় তখন নুন চলে আসবে, মানে সাবজেক্ট হয়ে যাবে তখন উই, দুইটার সাবজেক্ট we আনতে হবে, তখন আমাদের স্ট্রাকচারটা গিয়ে মিলবে। যেমন কানা ইয়াফ আলু, এটাও হি, এটাও হি সাবজেক্ট, ইয়াফ আলু এটাও সাবজেক্ট হি, এই যে এটাও সাবজেক্ট হি, আর কানা এটার সাবজেক্ট হি। তো এই জায়গায় যেহেতু কুন্না নিয়ে আসা হয়েছে, কানা থেকে কুন্না সাবজেক্ট we, তার মানে এই জায়গায় যেহেতু সামিয়া ইয়াসমাউ, তখন আমাদের ইয়াসমাউ নিয়ে নাসমাউ লিখতে হবে, যেহেতু সাবজেক্টটাকে উই বানাতে হবে, এজন্যই কিন্তু এটা বলা হয়েছে যে কুন্না নাসমাউ। তাহলে এই স্ট্রাকচারটা হবে এটা অতীতকালের পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ কুন্না নাসমাউ, যদি আমরা শুনতাম, এটা অর্থ আসবে শুনতাম, শুনতাম, আরো বিস্তারিত বলে শুনতেছিলাম। হ্যাঁ, মানে মেন কথা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। তবে ইংরেজির পাস্ট পারফেক্ট বা বাংলায় অতীতকালের চলমান ক্রিয়া, এর সাথে আরবি পাস্ট কন্টিনিউয়াস টেন্সের একটু ডিফারেন্স আছে শব্দের অর্থে, যেহেতু শেষে শুনতাম, মানতাম, করতাম এই ধরনের অর্থ আসবে আরবির ক্ষেত্রে। হ্যাঁ, তাহলে কুন্না নাসমাউ অর্থটা কি দাঁড়াবে? এন যেহেতু আগে যদি আছে, যদি কুন্না নাসমাউ, যেহেতু সামিয়া ইয়াসমাউ, সামিয়া মানে শুনতে পেলো, আর ইয়াসমাউ মানে শুনবে, আর ইয়াসমাউ থেকে নাসমাউ মানে আমরা শুনবো, আর এই জায়গায় কুন্না মানে আমরা ছিলাম, যদি ভেঙে ভেঙে অর্থটা করি, কিন্তু এই স্ট্রাকচারটাই যেহেতু পাস্ট কন্টিনিউয়াস টেন্সের, তখন কি আসবে অর্থ? আমরা শুনতাম। অর্থাৎ যারা আল্লাহর নাবি বা নাযীর হিসাবে আমাদের কাছে এসেছিল, আমরা যদি তাদের কথা শুনতাম, হ্যাঁ, এই আফসোসটা করবে জাহান্নামীরা। ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ, তারা বলবে, যেহেতু এই জায়গায় অর্থটা আছে অতীতকালের, তারা বলল, হ্যাঁ, কিন্তু যেহেতু আমরা সূরা মুলকের যেহেতু প্রথম দিকে ইযা শব্দ দিয়া বর্তমান ভবিষ্যৎকালের কাহিনীকে তুলে ধরা হচ্ছে এই জায়গায়, সেজন্য অর্থগুলা বলবে, বলল, এইগুলো আসবে, বলবে, ভবিষ্যৎকালের ফরম্যাটে আসবে অর্থগুলা, যদিও স্ট্রাকচারটা অতীতকালের। ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ, যে তারা তখন বলবে কি, যদি আমরা শুনতাম, হ্যাঁ নাসমাউ যদি আমরা শুনতাম, আও, তাহলে আও অর্থ হচ্ছে অথবা, অথবা ইংরেজিতে যেটা অর নর এই ধরনের আর কি, অথবা অর আমরা বলতে পারি অথবা। তাহলে যদি আমরা তাদের কথা শুনতাম, আও অথবা না আকিলু, না আকিলু শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, না আকিলু শব্দটা আসছে মূলত আরবিতে একটি তিন বর্ণ বিশিষ্ট ক্রিয়া হয়েছে আকালা। আকলা মানে আমরা যেটা বলি যে আকল, যে তার আকল নাই, আকল কম, হ্যাঁ, তাহলে এই আকল শব্দটাই কিন্তু এই জায়গায় ব্যবহার করা হয়েছে। আকলা, আকলা মানে হচ্ছে বুদ্ধি খাটানো, বুদ্ধি খাটানো অথবা আকল খাটানো, আমরা যেটা বলি আকল, আকল খাটানো, আকল খাটানো। তাহলে আকলা এটা অতীতকালের মাদি মুতলাকের ফর্ম, এর যদি বর্তমান ভবিষ্যৎ আমরা নেই, মোদারি ফর্ম নেই, তাহলে একটা ইয়া যোগ করতে হয়, তখন হবে ইয়াকিলু। ইয়াকিলু অর্থাৎ এটা অর্থ আসবে কি, সে আকল খাটায় বা খাটাচ্ছে, খাটাবে, এটা আসবে সে আকল, আকল খাটায় বা খাটাবে, এটা বর্তমান ভবিষ্যৎ। হ্যাঁ, আকল এটা অতীতকালের, সে বুদ্ধি খাটালো, হ্যাঁ, আর ইয়া আকিলু সে বুদ্ধি খাটায় বা খাটাবে, বর্তমান ভবিষ্যৎ, দুইটা ফরম্যাটে আসবে অর্থ। তাহলে ইয়া আকিলু মানে সে বুদ্ধি খাটাবে খাটাবে। তো আমরা যেহেতু এই জায়গায় আছে কি না আকিলু, তা আমরা জানি ইয়া এর পরিবর্তে বর্তমান ভবিষ্যৎকালে যদি ইয়া এর পরিবর্তে আমরা নুন যোগ করি, হ্যাঁ, তাহলে কি না আকিলু, না আকিলু মানে আমরা, তখন সাবজেক্ট হয়ে যাবে উই, হ্যাঁ, আমরা, আমরা আকল বা বুদ্ধি খাটাবো বা খাটাই, দুইটাই অর্থ আসবে, খাটাই বা খাটাবো। হ্যাঁ, তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে এই জায়গায়, আও না আকিলু, আমরা যদি বুদ্ধি খাটাতাম, অর্থটা এই কারণে আসবে কারণ এই নাসমাউর আগে যেমন কুন্না আছে, এই না আকিলুর আগেও কিন্তু কুন্না আছে, কিন্তু এই জায়গায় যেহেতু কুন্না দেওয়া নেই, এটা কমন নেওয়া আছে। যেমন ইংরেজিতে আমরা যে বীজগণিতে আমরা যেই কি করতাম, x square plus x y, হ্যাঁ, এটা থেকে আমরা কি এক্স কমন নিতাম, এক্স প্লাস ওয়াই, যেভাবে আমরা কমন নিতাম। হ্যাঁ, তো এই যে কমন নেওয়া, এই জায়গায় কিন্তু কুন্না ভার্বটা কিন্তু কমন নেওয়া আছে, এই নাসমাউর পূর্বেও আছে কুন্না, আবার না আকিলুর পূর্বেও আছে কুন্না। হ্যাঁ, তাহলে অর্থটা কিন্তু আরবি পাস্ট কন্টিনিউয়াস টেন্সের যে স্ট্রাকচারটা আমরা একটু আগে দেখলাম, সেই একই স্ট্রাকচার কিন্তু এই নাসমাউ আর না আকিলু দুইটার পূর্বেই কুন্না আছে, এইটা আছে প্রকাশ্যে, আর এই কুন্নাটা এই জায়গায় অপ্রকাশ্য, অর্থাৎ কমন নেওয়া আছে। হ্যাঁ, গণিতের নিয়মে কমন নেওয়া আছে, তাহলে অর্থটা একই অর্থ আসবে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের। আও অথবা না আকিলু, যেহেতু আকলা ইয়া আকিলু, আকল খাটানো, বুদ্ধি খাটানো, তখন আসবে কি, আমরা যদি আকল খাটাতাম, হ্যাঁ, তাহলে আও অথবা যদি কি করতাম, আমরা আকল খাটাতাম, যদি আমরা আকল খাটাতাম বা বুদ্ধি খাটাতাম, তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? ওয়া ক্বালু, এবং তারা বলবে, লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু, যদি আমরা তাদের কথা শুনতাম এবং আমরা আকল খাটাতাম, অর্থাৎ বুদ্ধি বিবেচনা করতাম তাদের কথাগুলো নিয়ে, তখন কি হতো? মা কুন্না, তাহলে মা আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় মিমের সাথে এক আলিফ যোগ করা আছে মা, আর এই জায়গায় কুন্না, এটা হচ্ছে মাদি মোতলাক অতীতকালের ফরম্যাট, অর্থাৎ মাদি ফর্ম, হ্যাঁ, মাদি ফেল, ফেলে মাদি। তাহলে আমরা জানি মা প্লাস ফেলে মাদি যদি থাকে তাহলে মায়ের অর্থটা না হয়ে যায়, নফি করতে হয়। আরবিতে নফি করতে গেলে, না বোধক করতে গেলে দুইটা হরফ ব্যবহার করতে হয়। একটা হচ্ছে মা দ্বারা নফি করা হয়, মা অর্থ না, আবার লা অর্থ না। তবে এই মাটা ব্যবহার করা হয় পাস্ট টেন্সে, পাস্ট টেন্সকে নেগেটিভ করতে গেলে মা ব্যবহার করা হয়, আর বর্তমান ভবিষ্যৎকে নেগেটিভ করতে গেলে, হ্যাঁ, বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচারকে নেগেটিভ করতে গেলে লা ব্যবহার করা হয়। তাহলে এই জায়গায় যেহেতু মা প্লাস মাদি ফেলে মাদি আছে, হ্যাঁ, তার মানে কি এই মা অর্থ হচ্ছে না, মা, তাহলে এই অর্থ হবে না, না। মা কুন্না, কুন্না যেহেতু কানা মানে থাকা বা হওয়া, আর কুন্না নুনের সাথে একালিফ যোগ করা আছে, তার মানে কি আমরা হতাম না, আমরা থাকতাম না। যেহেতু এই কানা মানে হচ্ছে টু বি ভার্ব, এই যে আমরা কানা ইয়াফ আলু যে সূত্রটা একটু আগে ব্যবহার করলাম, কানা মানে হচ্ছে আরবিতে টু বি ভার্ব যেটা আছে অতীতকালের, যেমন ওয়াজ ওয়ার, এই দুইটা আরবিতে হচ্ছে কানা অতীতকালের ওয়াজ ওয়ার। তাহলে মা কুন্না অর্থাৎ আমরা থাকতাম না, আমরা হতাম না, হ্যাঁ, কুন্না মানে আমরা থাকতাম না, হ্যাঁ, যে আমরা থাকতাম না বা আমরা ছিলাম না। মা কুন্না ফি, যেহেতু এই জায়গায় ফি, ফি মানে মধ্যে, এই ফি হচ্ছে আরবি হরফে জার, অর্থাৎ আরবি প্রিপোজিশন। ইংরেজিতে যেমন প্রিপোজিশন আছে তেমনি আরবিতেও প্রিপোজিশন আছে, এগুলোকে হরফে জার বলা হয়। এই ফিটা হচ্ছে একটা হরফে জার। যেহেতু আমরা যদি তাজউইদের একটি নিয়ম দেখি তাহলে দেখতে পাই যে এই জায়গায় এই যে ফি, ফি এর মধ্যে ফা, তার শেষে ইয়া আছে, ইয়া হচ্ছে যেহেতু মাদ্দের হরফ, তো মাদ্দের হরফের পরের শব্দে যদি সরাসরি হামজা আসে তাহলে তিন আলিফ টান দিতে হয়। তো এই জায়গায় তিন আলিফ টানের একটা চিহ্ন দেওয়া থাকবে, ফি তিন আলিফ টান হবে এই জায়গায় তাজউইদের নিয়ম অনুযায়ী। তাহলে মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আসহাব, আসহাব ফি মানে মধ্যে, তাহলে আমরা মধ্যে থাকতাম না, মা কুন্না ফি আমরা মধ্যে থাকতাম না। হ্যাঁ, এখন আমরা পরের অংশটা যদি দেখি, তা আমরা আসহাবি এই শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, যেহেতু আসহাবি শব্দটা আমাদের নিকট পরিচিত, আমরা অনেক জায়গায় আসহাবুন নার, তারপরে আসহাবি, এইভাবে সহিব শব্দটা সাহাবি শব্দটা হিসাবে আমরা জানি। যেমন আরবিতে সহিবা, সহিবা মানে সঙ্গী হওয়া, সঙ্গী হওয়া, হ্যাঁ, বা বন্ধু হওয়া, বন্ধু হওয়া, সঙ্গী হওয়া বা বন্ধু হওয়া, এই সহিবা, সহিবা থেকে। তো এর সাথে যদি আমরা এক আলিফ টান যোগ করে দিই, সহিব, সহিব মানে বন্ধু বা সঙ্গী। সহেব অনেকে বলে সাহেব, হ্যাঁ, অনেকে এটাকে সাহেবও বলা হয়, হ্যাঁ, অনেকে উচ্চারণের জন্য সাহেব, সহেব এইগুলা বলে। তাহলে সহিব মানে বন্ধু বা সঙ্গী। যেমন আসহাবিল ফিল একটা কথা আছে কোরআনে, হাতিদের সঙ্গী। হ্যাঁ, তাহলে সহিবুন, সহিবুন মানে বন্ধু বা সঙ্গী, হ্যাঁ, সহচর। আর এটা হচ্ছে এক বচনে, এটা হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, একজন। সহিব মানে একজন বন্ধু বা একজন সঙ্গী। একে যদি আমরা প্লুরাল করি তখন এর প্লুরাল ফরম্যাটটাই হচ্ছে আসহাব, আসহাবুন অর্থ হচ্ছে বন্ধুরা বা সঙ্গীরা, বন্ধুরা বা সঙ্গীরা বা সঙ্গীগণ যাই আমরা বলি। হ্যাঁ, তাহলে মেন কথা হচ্ছে সাহিব এর বহু বচন হচ্ছে, অর্থাৎ জমা হচ্ছে আসহাব, এটা হচ্ছে বন্ধু, এটা হচ্ছে বন্ধুরা, সঙ্গী, সঙ্গীরা। তাহলে এই জায়গায় কোনটা ব্যবহার করা আছে? আসহাবি। এই জায়গায় আসহাবুন না হয়ে আসহাবি হয়েছে। তার কারণ কি? আসহাবি হওয়ার কারণ হচ্ছে এই যে এর পূর্বে হরফে জার আছে, ফি হচ্ছে হরফে জার। ইংরেজিতে যেমন ইন বসাই, আরবিতে হচ্ছে ফি, এটা হরফে জার, আরবি প্রিপোজিশন। তাই ইংরেজিতে যেমন আমরা প্রিপোজিশনের পরে ভার্ব আসলে, ইংরেজিতে প্রিপোজিশনের পরে যখন ভার্ব আসে তখন আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করি, হ্যাঁ, আইএনজি যোগ করতে হয়। তো একইভাবে আরবিতে যদি প্রিপোজিশন আসে, হরফে জার আসে, হরফে জারের পরে যে ইসেমটা আসে সেই ইসেমের শেষে অবশ্যই একটা জের দিতে হয়, কাসরা দিতে হয়, এটা হচ্ছে সূত্র। হ্যাঁ, তাহলে এই জায়গায় যেহেতু ফি আছে এই জন্য আসহাবুন না হয়ে আসহাবি হয়েছে, কারণ একটা জের দিতে হবে সূত্র অনুসারে, যেহেতু আগে ফি আছে, হরফে জার আছে। তাহলে ফি আসহাবি সঙ্গীরা, সাথীরা, হ্যাঁ, তাহলে সঙ্গীদের বা সাথীদের, হ্যাঁ, এটা আসবে। বা অধিবাসী হয়, এর আরেকটা অর্থ হচ্ছে অধিবাসী, অধিবাসী যে জায়গায় তারা বসবাস করে, এটাও আসবে অধিবাসী। যাই হোক, ফি আসহাবিস সাঈর, সাঈর শব্দটা যদি আমরা একটু দেখি, আরবিতে একটি ফেল হচ্ছে সা আ রা, সাআরা। সাআরা মানে প্রজ্বলন করা, উত্তপ্ত করা, হ্যাঁ, উত্তপ্ত করা বা প্রজ্বলিত করা, প্রজ্বলিত করা, আগুন জ্বালানো, প্রজ্বলিত করা, উত্তপ্ত করা, এগুলো হচ্ছে সাআরা। সাআরা, এই সাআরা এটা হচ্ছে ভার্ব আমাদের। একে যদি আমরা এর যদি নাউন ফর্ম গঠন করা হয়, ইসেম গঠন করা হয়, তখন হচ্ছে সা এর মাঝখানে একটা ইয়া নিয়ে আসতে হবে, সাইরুন। সাইরুন মানে হচ্ছে নরক বা আগুন, যেটা আমরা বলি আগুন। সাইর একটা জাহান্নামের নাম, জাহান্নামের একটা দরজার নাম। সাইর মানে নরক বা আগুন, আগুন বলতে পারি আমরা। সাআরা যেহেতু উত্তপ্ত করা, প্রজ্বলিত করা, আগুন জ্বালানো, আর সাইর মানে হচ্ছে আগুন বা নরক বা জাহান্নাম। তাহলে ফি আসহাবিস সাইর, সাইর মানে তাহলে নরক বা আগুন, আগুন। তাহলে আমরা আগুনের সঙ্গী বা জাহান্নামের সঙ্গী অথবা জাহান্নামের অধিবাসী, এই কথাটা মিলবে এই জায়গায়, যে আমরা জাহান্নামের অধিবাসী হতাম না বা আমরা জাহান্নামের মধ্যে থাকতাম না। মেন কথা হচ্ছে এটা, যে আমরা যদি কি করতাম, ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ, যদি আমরা তাদের কথা শুনতাম, আও না আকিলু, এবং আমরা আকল খাটাতাম, বুদ্ধি খাটাতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আমরা আগুনের নরকের সঙ্গী হতাম না বা নরকের অধিবাসী হতাম না, বা আমরা নরকের মধ্যে তাহলে আমরা থাকতাম না। যদি আমরা আমাদের যেই নবী এবং নাযীর যারা ছিল তারা আমাদেরকে যে কথা বলেছিল সে কথা যদি আমরা মানতাম এবং বুদ্ধি খাটাতাম, তাহলে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হতো না বা জাহান্নামে আমাদের স্থান হতো না। হ্যাঁ, তো যাই হোক, আশা করি যে আজকের যে 10 নং আয়াত, সেই 10 নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ আপনারা জানতে পারলেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।